কি ব্যাপার, মন খারাপ?
না তো, মন খারাপ হবে কেন?
না, এই যে তোমার বিয়েটা হতে হতে হলো না, ভেঙে দিলাম।
আরে কি বলতেছো, ওই লোককে তো আমি কখনো দেখিই নাই।
তাও আম রিয়েলি সরি। কিভাবে বুঝো?
আরে কি সরি সরি করতেছো? তুমি যেভাবে বলতেছো মনে হয় আমার বয়ফ্রেন্ডের সাথে বিয়ে হওয়ার কথা ছিল, সেই বিয়ে তুমি ভেঙে দিছো।
বয়ফ্রেন্ডের সাথে বিয়ে ভেঙে দিলে কি রাগ করতা?
তো স্বাভাবিক না?
আচ্ছা রিয়া, তোমার কি আসলে কোনো বয়ফ্রেন্ড নাই?
বয়ফ্রেন্ড থাকলে তুমি জানতা না, তোমাকেই তো বলতাম।
না, তুমি এত বছর বিদেশে থাকলা, ওখানে কত সুন্দর সুন্দর ছেলে, কাউকে তোমার মনে ধরে নাই?
শোনো আয়ান, আমি দেশের বাইরে বড় হলেও আমার বাবা মা আমাকে কখনোই বাইরের কালচারের সাথে তেমন একটা মিশতে দিত না। তাই দেশের বাইরে বড় হলেও আদতে আমি খাঁটি বাঙালি।
আচ্ছা তুমি তো বেশ কয়েকদিন হলো আসছো, কোথাও তো বেডটেরও হও নাই, চলো কালকে কোথাও ঘুরে আসি, যাবা?
জি, আপনার মুখ থেকে এই কথা শোনার জন্যই আমি এতদিন অপেক্ষা করেছি।
এই কথাটা তো আমাকে ডিরেক্টলি বললেও হতো। তুমি খেলো?
আমি পারি না,
আরে পারবা, ট্রাই করো তো।
তুমি খেলো।
রিয়া,
কিছু বলবা?
আচ্ছা তুমি কি আমার সামনে লজ্জা পাচ্ছ? দেখো আমরা কিন্তু ছোটবেলায় বেস্ট ফ্রেন্ড ছিলাম, একজন একজনের চুল ছেঁড়াছিঁড়ি না করলে রাতে ঘুম আসতো না।
আগে আমরা একজন আরেকজনকে তুই করে বলতাম, তাই আমাদের মধ্যে বন্ডিংটাও সেরকম ছিল। আর এইবার আসার পর থেকে তুমি যেভাবে আমাকে তুমি তুমি করে বলছো, এখন তো আমি তুমি থেকে তুই শিফটই করতে পারছি না। তাই আমাদের মধ্যে বন্ডিংটাও এখন আর আগের মতো নাই।
তাহলে এখন থেকে তুমি তুমি না, তুমি তুই।
তুইও তুই।
একটু বিশ্রাম নিয়ে নি বাবা।
কিসের বিশ্রাম? দশটা করে তিন সেট মারতে হবে, এখনো দশটাই হয়নি।
বাবা
মোর ডাউন বাবা, মোর ডাউন।
রুবেল না? আরে রুবেল হাওলাদার, আলহামদুলিল্লাহ বিন্দাস ভালো আছি।
দোস্ত কেমন আছিস?
তোর কি খবর? হ্যাঁ,
কবে আসলি বাংলাদেশে বল?
আসি কয়দিন হয়েছে বুঝছিস, এই ঝামেলার জন্য তোকে জানানো হয়নি।
এই এই ফোন কর।
ওয়ালাইকুম, বেঁচে থাকো বাবা, থাক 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 থাক।
আমার ছেলে
মাশাআল্লাহ, দেখতে শুনতে তো অনেক ভালো হয়েছে। তা বাবা তুমি কি করছো?
জি আঙ্কেল, আমি এমবিবিএস কমপ্লিট করেছি, ইউএসএ তে হায়ার ডিগ্রির জন্য অ্যাপ্লাই করেছিলাম, খুব শীঘ্রই চলে যাব।
তা বাবা বিয়ে করেছো?
বিয়ের জন্য পাত্রী খুঁজতেছি, কিন্তু ঢাকা শহরে ভালো পাত্রী পাওয়াটা আসলে ডিফিকাল্ট।
কি বলিস, তোর ভালো ছেলের জন্য ভালো মেয়ে খুঁজে পাচ্ছিস না, আর আমি আমার ভালো মেয়ের জন্য একটা ভালো ছেলে খুঁজে পাচ্ছি না।
বাবা, আমার বন্ধুর সাথে অনেকদিন পর দেখা, আমি আড্ডা মারবো, কথাবার্তা বলবো, বুঝছো? দুই কাপ চা লাগবে।
শিওর আঙ্কেল, চায়ের সাথে অন্য কিছু আনবো?
না না, চা হলেই হবে, দুই কাপ।
ঠিক আছে,
thank you.
এখন যদি ঝুপঝুপ করে বৃষ্টি হয় তাহলে কি হবে? সব দে দৌড় দে দৌড়।
বাহ, এখানে দেখি সবাই তোমরা আছো। হ্যাঁ,
আসো আসো, সবাই তোমার জন্যই অপেক্ষা করতেছে। কি বিকেল চারটার সময় বের হয়েছে জগিং করতে, আর ফেললা কখন? রাত আটটা বাজে।
ভাইজান, আপনার রুবেল হাওলাদারের কথা মনে আছে?
চিনি না।
তোর সাথে স্কুলে পড়তো?
হ্যাঁ।
আরে বাবা, সবাইকে কি আর চিনি নাকি?
না কেন, ওর সাথে তো প্রায় দেখা।
একটু খোঁজ খবর লাগাইলে বের করতে পারবো।
আচ্ছা, আজকে পার্কে দেখা হয়েছিল।
ছোটবেলার বন্ধু।
ভাইজান, একটা ভালো খবর আছে। ওই যে রুবেল হাওলাদারের ছেলে এমবিবিএস কমপ্লিট করছে, পোস্ট গ্রাজুয়েশনের জন্য কয়েকদিন পর বিদেশ যাচ্ছে।
ভালো তো।
ভাইজান, আরো ভালো খবর আছে। রুবেল হাওলাদারের ছেলের সাথে আমি রিয়ের বিয়ের ব্যাপারে কথা বলে আসছি। ওরা বলছে শুক্রবার দিন আসবে, সামনে শুক্রবার।
আরে রুবেল তো আমাদের নিজেদের লোক, তার ছেলের সাথে আমাদের মেয়ের বিয়ে হবে, এটা তো ভালো খবর রে।
চাচা, মানে এটা কি ধরনের কথা আমি বুঝলাম না। মানে একটা ছেলে এমবিবিএস করছে দেখে ও ভালো ছেলে হয়ে গেল?
আপনাকে আর সারাশি অভিযান চালাতে হবে না, রুবেল হাওলাদারের হাড়ির খবর পর্যন্ত আমি জানি। এখন যদি রিয়া মামুনের যদি আপত্তি না থাকে।
কি রে মা, তুই কি বলিস?
তোমরা যেটা ভালো মনে করবে।
गए हाँ नमी बन गए तुम मेरे आसमां।
কিরে ভাইয়া, তুই এখানে একা একা কি করতেছিস?
দেখতেছিস না কি করতেছি?
রিয়াপুর তো বিয়ে ঠিক হয়ে গেছে, আর আম্মু তোকে ডাকতেছে।
আম্মুকে বল ভাইয়া রুমে নাই।
ওকে।
আচ্ছা রিয়া, তুই কি বিয়েটাতে রাজি?
রাজি না হলে কি আমি শুধু শুধু হাতে আংটি পরে ঘুরে বেড়াচ্ছি? কি হলো, চুপ করে আছিস কেন? নাকি গোয়েন্দাগিরি করে ওই ছেলের ব্যাপারেও খারাপ অভ্যাস বের করে ফেলছিস?
বিয়েটা তো কোনো ছেলে খেলা না। দেখ, আমি যেটা বলতেছি, আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আমার আশেপাশে তো অনেক ডক্টর আছে, আমি দেখছি ওরা ওদের প্রফেশন নিয়ে খুব ব্যস্ত থাকে, সংসার, ঘর বাড়ি এগুলোতে ফোকাস দেওয়ার কোনো স্পেসই থাকে না ওদের। তুই কি এই লাইফের সাথে অ্যাডজাস্ট করতে পারবি?
শোন, ডক্টর মানুষ সারাদিন বিজি থাকবে এটাই তো খুব স্বাভাবিক। তাই বলে কি তারা বিয়ে করে না, তাদের সংসার হয় না?
হবে না কেন, হয়, কিন্তু ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে ডক্টরদের সাথে ডক্টরদের বিয়ে হয়, সাধারণ মানুষের সাথে যে বিয়ে হয় না আমি তা বলছি না, কিন্তু তোকে নিয়ে আমার ডাউট আছে।
দেখ আয়ান, তোর যদি আমাকে কিছু বলার থাকে তাহলে ডিরেক্টলি বলবি।
তুই মিথ্যা বললি কেন? যে আম্মু ডাকতেছে।
মিথ্যা বলছো তো কি হয়েছে? ওর সাথে আমার কথা শেষ হয়নি, যা এখান থেকে।
কথা শেষ করা লাগবে না, আইডিয়া বসো, খেতে আসো।
আমার মনে হয় না তুই এটার সাথে।
শোন আয়ান, কথাবার্তা যদি বলতে পারিস ডিরেক্টলি বলবি, না হলে এত ঘুরায় পেঁচায় না কথা বলারই দরকার নেই।
कर मुझे पता आवारगी बन गए, हाँ हंसी बन गए।
রিয়া, এদিকে আয় তো মা। মা, জামাই ফোন করছিল, তোকে নিয়ে একটু শপিং এ যাবে।
আচ্ছা ঠিক আছে,
এই শোন, আয়ান কোথায়?
রুমেই হবে হয়তো।
আচ্ছা আমি দেখি। আয়ান,
চাচা,
জামাই ফোন করছিল, রিয়াকে নিয়ে শপিং এ যাবে। জানি।
আরে আমার সত্যি বের হইতে হবে তো। আরে
কে যাবি না আমার সাথে? তাড়াতাড়ি রেডি হ, তাড়াতাড়ি আয়ান, টাইম নাই।
बिन मांगे इतना दिया वरना है मिलता कहाँ।
কি ব্যাপার, বসেছো কেন? কিছু অর্ডার করো।
আয়ান আসুক।
আয়ানকে কেন আসতে হবে? তোমার নিজের কোনো পছন্দ নেই?
পছন্দ থাকবে না কেন, সবাই যেহেতু একসাথে আসছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা রিয়া, তুমি তো খুব ছোটবেলা থেকেই দেশের বাইরে চলে গিয়েছিলে তাই না?
আমার যখন চোদ্দ পনেরো বছর বয়স তখন।
তার মানে তো খুব বেশি ছোটবেলা না, মানে বোঝার বয়স হয়ে গিয়েছিল।
বোঝার বয়স মানে?
বয়স। হে আয়ান, চলে আসছো, বসো। তোমার বোন তো তোমাকে ছাড়া কিছু অর্ডারই করছে না। এই নাও, অর্ডার করো।
তোমরা ছেলেরা মনে করো মেয়েরা কিছু বুঝি না, তাই না?
মানে?
দেখেন, আপনি আমার আর আয়ানের সম্পর্কটা নিয়ে যে ডাউট করেছেন এটা আমি খুব ভালো করেই বুঝেছি। আয়ান শুধু আমার কাজিনই না, ও আমার লাইফের এমন একটা পার্সন যে ছোটবেলা থেকেই আমার হাসি কষ্টের একমাত্র ভাগিদার। আসলে আমরা ছোটবেলা থেকে একই বাসায় একই সাথে পিঠাপিঠি বড় হয়েছি তো, তাই ছোটবেলায় মা যদি কখনো আমাকে মারতো, আয়ান এসে আমার মাথায় হাত বুলিয়ে দিত। আবার আমিও তাই, ওকে মারলে আমি ওর মাথায় হাত বুলিয়ে দিতাম। আয়ানের যদি কখনো কিছু পছন্দ হতো, ও আমার জন্য সেম জিনিসটা আরেকটা কিনে নিয়ে আসতো, আবার আমিও সেম। আজকে যখন আমি শপিং মলে যাই, প্রথমেই না আমার ওই লেহেঙ্গাটার দিকেই চোখ পড়ে, কিন্তু আসলে আপনি একটা পর একটা লেহেঙ্গা দেখাচ্ছিলেন তো, তাই আমি চাচ্ছিলাম আপনার পছন্দটাকে প্রায়োরিটি দিতে। আফটার অল আপনি তো আমার হাজব্যান্ডই হবেন, আর প্রত্যেকটা হাজব্যান্ডই চায় তার পছন্দ করা জিনিস তার ওয়াইফ পড়ুক। কিন্তু শেষমেশ আয়ান যখন ওই লেহেঙ্গাটা পছন্দ করে, আমি একদম শিওর হয়ে যাই যে ওইটাই আমার জন্য পারফেক্ট চয়েস। ওরা আর আমার মধ্যে বন্ধুত্ব না কি আমি আসলে কিছু জানি না, কিন্তু আমি এতটুকু জানি আয়ান আমার লাইফের এমন একটা পার্সন যার পছন্দ অপছন্দ আমার লাইফে অনেক ইম্পর্টেন্ট। আমি শুধু ওর পছন্দটাকেই প্রায়োরিটি দিয়েছি, আর কিছু না।
আরে তুমি এত সিরিয়াস হচ্ছ কেন? আমি কি তোমাকে এটা নিয়ে কিছু বলছি? তোমার বোনকে একটু বোঝাও কি বলছি। ম্যাডাম আপনার জন্য অপেক্ষা করছিলাম, বসেন।
किया, बिन मांगे इतना दिया, वरना है मिलता कहाँ। हम काफिरों को खुदा क्या खूब।
আচ্ছা রিয়া, তোর তোর আমাকে কেমন লাগে?
কেমন লাগে মানে? তোকে সবসময় যেরকম দেখে এসেছি তেমনই লাগে। তোর মধ্যে তো আর নতুন কিছু অ্যাড হয় নাই বা চেঞ্জ হয় নাই।
বাবা আমি সেটা বলতেছি না, আমি বলতেছি ধর, আচ্ছা আমি আমি কি তোর জন্য?
আমার কাজিন, আমার বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা রিয়া দেখ, তোর পরশুদিন বিয়ে, তোর কি ভয় করছে না?
ভয় পাবো কেন? এখন মানুষের কি অ্যারেঞ্জ ম্যারেজ হয় না? তাছাড়া আমার জীবনে তো কোনো ভালোবাসার মানুষও নাই যে।
ভালোবাসার মানুষ থাকলে?
ভালোবাসার মানুষ থাকলে আমি কেন বিয়েতে রাজি হব? আসি বাবা, তুই থাক।
কি রে, কই ছিলি এতক্ষণ?
ছিলাম আশেপাশে,
আমাকে হলুদ দিবি না?
তোর সাথে কিছু কথা ছিল, একটু সাইডে আসবি?
এখানেই বল।
এখানে বলতে বলতে তো এখানেই বলতাম।
मैं जाने ये वार दूं, हर जीत भी
তুই কি আমাকে তো সিগারেট খাওয়া দেখানোর জন্য এখানে ডাকছিস?
মানে?
আরে বুঝিস না, নিচে না সবাই আমার জন্য ওয়েট করতেছে। কি বলবি একটু তাড়াতাড়ি বল।
हाँ प्यार दूं मैं।
আচ্ছা রিয়া, তুই কি কিছুই বুঝিস না?
কি বুঝার কথা বলতেছিস?
রিয়া দেখ, আমি জানি না তুই আমাকে কি নজরে দেখিস অথবা কি ভাবিস, কিন্তু কয়টা দিন ধরে আমি তোকে একটা কথা অনেকবার বলার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে সাহস পাচ্ছিলাম না। আমার বারবার মনে হচ্ছিল যে আমি যদি তোকে কথাটা বলি আর তুই যদি আমার সাথে কথা বলা বন্ধ করে দিস তখন আমি কি করব। কিন্তু আজকে মনে হচ্ছে যে আমি তোকে কথাগুলো না বললে আমি দম বন্ধ হয়ে মারা যাবো।
তাহলে দম বন্ধ হয়ে মারা যাওয়ার আগে কথাগুলো বলে ফেল।
রিয়া দেখ, বেশ কয়েকটা দিন ধরে পুরো বাড়িটাতে কত আনন্দ, সবাই কত হাসি খুশি, পুরো বাড়িটা উল্লাসে মেতে আছে। কিন্তু একটা জিনিস খেয়াল করছিস, এই এত হাসি খুশির মাঝে একটা মানুষ, একটা ছেলে, তার মুখে কোনো হাসি নাই। একটা বার জানার চেষ্টা করছিস কেন ছেলেটার মুখে হাসি নাই?
কেন ছেলেটার মধ্যে হাসি নেই?
কারণ ছেলেটা তোকে ভালোবাসে। এই কথাগুলো বলার জন্য আমি এতদিন ধরে সাহস পাচ্ছিলাম না। আজকে মনে হলো যে তুই চলেই যাচ্ছিস, অ্যাটলিস্ট কথাগুলো বলে মনটাকে একটু হালকা করি।
মনটা হালকা হয়েছে?
রিয়া, আমরা চাইলে কি এখন কিছু করা সম্ভব না?
এই সাহসটাই না তোর কয়টা দিন আগে করা উচিত ছিল। তখন হয়তো ভাবলেও ভেবে দেখতে পারতাম যে কিছু করা যায় কি যায় না। তো এখন যে পরিস্থিতিতে তুই আমাকে কথাগুলো বলছিস, আমার না এগুলো নিয়ে ভাবার কোনো মাইন্ডসেটই নাই।
কেন কেন মাইন্ডসেট থাকবে না? দেখ, এখন কিন্তু আমাদের অনেক সময় আছে, চব্বিশ ঘন্টা সময় আছে আমাদের হাতে। এখন আমরা চাইলে কিন্তু কিছু একটা করতে পারি।
না পারি না। নিচে তাকিয়ে দেখ সবাই কত হাসি খুশি। তোর মতন একটা কাওয়ার্ডের জন্য আমি এদের হাসি মুখ নিস্তব্ধ করতে পারবো না। সরি, আমি একটা বিষয় চিন্তা করে দেখলাম, আমাদের এভাবে পালিয়ে বেরিয়ে তো লাভ নাই। আজ হোক কাল হোক আমাদের ফ্যামিলিকে তো ফেস করতেই হবে। তার চেয়ে বরং আজ কি করি?
তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? তুই আমার বাপকে চিনিস না? আমি তোর কথায় বেরোয় আসছি, আমি এখন তোর কথায় ফেরত যাইতে পারবো না, মাফ চা।
আমার কথা বের হয়ে আসছিস মানে? তুই আমাকে ভালোবাসিস না?
অবশ্যই বাসি, তুই বুঝতেছিস না যে আমি এখন বাসায় গেলে কি হবে।
বড় চাচাকে আমি ফেস করব, তুই শুধু আমার পাশে থাকলেই হবে। একবার যখন তোর এই হাতটা ধরেছি, আমি কোনোদিন ওই হাতটা ছাড়বো না। তুই আমাকে বিশ্বাস করিস না?
করি।
क्या खूब रब ने किया, बिन मांगे इतना दिया, वरना है मिलता कहाँ।
তোর কি মনে হয় মানবে?
চেহারা দেখে তো মনে হচ্ছে না।
তো এখন কি করবো?
টেনশন করিস না তো, যত ঝড়ঝাপটাই হোক না কেন আমি তোর সামনে সবসময় ঢাল হয়ে আছি।
কুত্তার আজ তোর একদিন কি আমার একদিন। কুত্তার।
আমার কি মনে হয় জানো, প্রতিটা পুরুষের জীবনে সাহস থাকাটা খুব জরুরি, কারণ একমাত্র সাহসিকতাই পারে একজন পুরুষের জীবনে সফলতা বয়ে আনতে।
তোমার যে কতটা সাহস বেড়েছে সেটা তো দেখতেই পাচ্ছি।
মানে আমি পুরো পরিবারের সামনে দাঁড়িয়ে সবাইকে কনভিন্স করে তোমাকে আমি বিয়ে করব, তাও তোমার আমার সাহস নিয়ে কনফিউশন হচ্ছে?
বাসর ঘর ছেড়ে একটা ছেলে তার নববধূকে নিয়ে সারা রাত বারান্দায় পার করে দিচ্ছে, সেই ছেলের সাহসিকতা নিয়ে আমার একটু কনফিউশন হচ্ছে।
वार दूं, हर जीत भी।